আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। এখন চলে আসছি সকাল 7টার সময় রওনা দিয়ে ঢাকা থেকে। এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর, মুরাদনগরে গাজীরহাট বলে আর কি, সাপ্তাহিক হাট, দেশে বুধবারে বসে। এই যে এই গরুটা আমি দেখছিলাম, প্রথমেই দেখাচ্ছি। এই যে বড়টা হচ্ছে 1.5 লক্ষ টাকা নিয়েছে। তো এখানে গরু, মহিষ, ছাগল সবই থাকে, মোটামুটি বড়ই হাট হয়, আমি যতটুকু দেখেছি আগে। এখন দেখতে হবে, এগুলো সব বিক্রিত হয়ে গেছে, এগুলো ট্রাকে তুলে নিয়ে যাবে। এই যে এটা কিন্তু খুব পাগলামি করতেছিল, এখন একটু ঠান্ডা হয়েছে। যখন আসি আমি বেশিক্ষণ না, 5 মিনিট হয়, খুব বেশি পাগলামি করতেছিল, এখন একটু ঠান্ডা হয়েছে। যাক, একটু ভিতরে যাই, আমিও ভিতরে এখনো যাই নাই, দেখি কি অবস্থা, আপনাদেরকেও দেখাই। এটা বুধবার হাটটা বসে। ভাই কত নিছে? এই যে এটা নিছে 65,000। দেখেন দামও বলে দিতে পারতেছি। কোনটা কত? এই যে সব ট্রাক বইরা বইরা নিতেছে। আরে এখানে তো সুন্দর সুন্দর গরু আছে, খুব সুন্দর সুন্দর দুইটা গরু আছে। ভাই গরুগুলা কত নিছে? ভাই গরুগুলা কত নিছে জানেন ভাই?
এটি সরাও, এটি সরাও।
আচ্ছা আচ্ছা, ওনারা দাম জানে না, কিন্তু এই দুইটা গরুর কিন্তু খুব সুন্দর, ভালো গরু। ওই যে ওটা দেখেন চোখ বাঁধছে, মানে পাগলা। এখানে আরেকটা বাইদা রাখছে, এগুলো বিকৃত গরু। দেখি এখন বাজে হচ্ছে আপনার 1টা 4, সুতরাং বেশিরভাগ গরু বেচা হয়ে গেছে, হাত ফাঁকা থাকবে। এদিকে প্রথমে দেখতেছি গাভী কালেকশন, সুন্দর সুন্দর গাভী আছে। এই যে গাভী, সব তো গাভী দেখতেছি এদিকে। আগে এই ডগাটা আগে সব স্পেশাল গরুগুলো থাকতো, কিন্তু এখন তো দেখতেছি গাভী। আচ্ছা, আজানের পর আমি আবার আসতেছি। আজানের পর আবার যেখান থেকে এখান থেকেই চলে আসলাম, অন্যদিকে এখনো যাই নাই, আপনাদেরকে নিয়েই যাব। একটা সাইডে ঢুকি আগে, ঢুকে তারপরে অন্যদিকে না হয় দেখবো। হাটটা তো বড় ছিল, এখন যাই না, একটার উপর বাজে তো। ও যেভাবে গরু বের হইছে, বেশিরভাগ গরু বেচা কেনা হয়ে গেছে, তাও আছে মোটামুটি ভালোই।
এখানে এই যে নিয়ে দাঁড়ায় রয়েছে সবই গাভী, গাভী বকনা এগুলোই দেশি গাভী এই সাইডটায়। আগে এইদিকে যখন আসতাম, আগে এই সাইডে খুব ভালো কোয়ালিটির কিছু গরু থাকতো, ইন্ডিয়ান গরু আসতো কিছু, কিন্তু এখন আসছেন দেখতেছি না, ওইদিকে আছে কিনা আমি ঠিক জানি না। এই যে এগুলো কি বেচা হয়েছে? কত হইলো? 1,25,000। মাশাআল্লাহ, এই জোড়া নিচে 1,25,000। দেখেন এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির জোড়া, খুবই ভালো কোয়ালিটির জোড়া, 1,25,000। ভালো কিনছে মাশাআল্লাহ, এটা দেখে ভালো লাগছে। আমি তো বেচার দাম বলতেছি। তো বাছুর, এই বাছুরটা ভালো আছে। ভাই এটা কত চান? হ্যাঁ, 75,000 টাকা চাইতেছে। কয় মাস এটার? 17 মাস, নিজের পালা। 75,000 টাকা চাইতেছে। ভালো কোয়ালিটির বাছুর, দামাদামি করে নিতে হবে, এই জায়গার দাম অতিরিক্ত চাইছে, দেশে এত দাম না। ওয়াও, এই গরুটা খুব সুন্দর, খুবই সুন্দর এই গরুটা। এটা কত চান?
এটা ভাই নেন আপনার দাম, এটা দাম চাই আপনার 110, 95, 95 নিলে যে।
কত? 195। দাঁত হইছে?
না যাচ্ছে না, এটা যাচ্ছে না, এটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে। এটা কত চান?
এটা দাম চাইলে এটা আপনার 105, বেশি দুইটা যাচ্ছে।
1,05,000।
এটা বেচ চালাইছি, এটা আপনার 53।
কত বেচেন এটা? 53,000 বেচা হয়ে গেছে এটা। ভালো কোয়ালিটির বাছুর।
এটা দুটা যাচ্ছে। ওই
এইদিকে আচ্ছা, ওই সাইডে আবার একটু যাই দেখি। 53,000 টাকা এটা বেচছে, বেচার তো দাম বলে দিতেছি, তখন ভালো লাগতেছে। দেখি ওইদিকে একটু যাই। এই যে খাইতেছে। হাসিল সম্ভবত গরু প্রতি 500, আমি যতটুকু জানি।
হাসিল হচ্ছে গরু প্রতি 500। তো এখন জেনারেলি এখানে দেশের হাট তো কথা বলার সুযোগ আছে কমও, তো এখানে আমাদের তেমন একটা মানে ইয়া আছে, তো কিছু কিছু মানুষের অংশীদারিত্ব আছে, সো এখানে অনেক কমে হাসিল পাওয়া যায়, 500, আবার আরো কমও দেওয়া যায়, 100 200 অনেক সময় যদি চিনা জানা থাকে বা ইয়া থাকে ব্যবস্থা করা যায় আর কি। দেখি এটা মনে হয় বেচা হইতেছে। ভাই এটা কি বেচা হইছে? কত চান এটা? 75 চাই। যাচ্ছে?
না, দাঁতে নাই, দুইটা যাচ্ছে।
75,000 দাম চায়, দুইটা যাচ্ছে। এটা মোটামুটি ভাই বেচা হয়ে গেছে আর কি, বলতেছে হয় নাই, অলমোস্ট হয়ে গেছে। ওইটাই যে এই বাছুর, ভালো কোয়ালিটির বাছুর, 55 বলছে, দেয় নাই। দেখা যাক, কোয়ালিটি ভালো কোয়ালিটির এটা। আচ্ছা ওইদিকে আবার একটু দেখি। ভাই এটা কত নিছে? 51,000। মাশাআল্লাহ, 51,000। এইদিকে কিছু দেখি। আরে এটার কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। কত চান এটা? 72,000। কোয়ালিটি ফুল বাছুর। বাছুরের অবশ্য স্ত্রীলিঙ্গ কি আমি ঠিক জানি না, মানে এটা তো মানে মেয়ে, তার জন্য আর কি। জায়গায় দেখি মেয়ে আর বাছুরই বেশি, ওই সাইডে হয়তো বা ইয়াগুলা ষাঁড় গরু থাকবে, ষাঁড় গরু আছে মোটামুটি, এদিকে বাছুরই বেশি, আর ওইদিকে হয়তো বা ষাঁড় গরুগুলো আছে। ইন্ডিয়ান গরু প্রচুর থাকতো আগে, আজকে অবশ্য আস্তে আস্তে ভাই এত লেট হয়ে গেছে, তার জন্য হয়তো বা দেখতেছি না এই জায়গায় সব বাছুর। ভাই এটা বেচা হইছে?
এই যে এগুলো হচ্ছে কিনা রাখছে, পরে একবারে নিয়ে যাবে। জোড়া জোড়া পাগলামি করতেছে। দেখি যাওয়াই তো যাইতেছে না। আচ্ছা, বাকিটা ওইখান থেকে আবার আর একটা ভিডিওতে আমি আসতেছি ইনশাল্লাহ।